এই লোক পড়ে গেছে, লোক পড়ে গেছে, এই হাসান পড়ে গেছে, এই হাসান পড়ে গেছে। বুট ঘুরাও, বুট ঘুরাও, লোক উঠাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। গভীর সমুদ্রের মাঝে দেখতে পাচ্ছেন
বাইর গেরাই দে কাই আর উঠতে
আমাদের লোকটা পড়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাইর গেরাও, বাইর গেরাও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁকড়া শিকারের জন্য সাগরের মাঝে চলে আসলাম এই ভাইদের সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আজকে রওনা দিয়েছি সাগরের উদ্দেশ্যে। কাঁকড়া শিকারের জন্য সাগরের উদ্দেশ্যে রওনা হলাম একটি ভাইদের বোটে করে। তবে কাঁকড়া শিকার করতে গিয়ে এমন কিছু পরিস্থিতির শিকার হয়েছি যা আমি কল্পনাও করিনি। বোট থেকে একজন লোক আমাদের সাগরে পড়ে যায়, তো অনেক কষ্টে তাকে তোলা হয়। অনেকটাই বিপদের মুখে পড়েছিলাম আমরা। যাই হোক, তো ভিডিওটি দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন এই তুফানের মাঝে আমরা রওনা দিয়েছি সাগরে আপনার কাঁকড়া ধরার জন্য। কাঁকড়া ভিডিওটি অনেক মজার হতে চলেছে বন্ধুরা, সাথে থাকুন। কাঁকড়া ধরার উদ্দেশ্যে আমরা সাগরে রওনা দিয়েছি। তো আজকে সাগরটা কিন্তু গরম,
সামনে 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 পাল্টাই বাইরে আছে।
কঠিন তুফান বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওয়াও, কি অসাধারণ দৃশ্য! অনেক তুফান সাগরে বন্ধুরা। এই তুফানকে অপেক্ষা করে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসলাম সাগরে। দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডের সামনে অনেক পাখি উঠছে, চমৎকার দৃশ্য।
বাকি বাকি বাকি
দেখেন শত শত পাখি উঠ।
এটি হচ্ছে পায়রা বন্দর নদী বন্ধুরা, আপনার রাবনাবাদ নদী। তো আসলে আবহাওয়াটা অনেকটাই খারাপ ছিল, প্রচণ্ড তুফান ছিল। দেখেন দূরে ওই যে একটা পাখি দেখা যাচ্ছে এবং ওই যে আপনার ওপারের তীর দেখা যাচ্ছে। তো আমি আসলে সাগরে যে অভ্যাস কম, তবুও সাহস হারাইনি, কারণ একটা সময় ছোটবেলায় অনেক এই সাগরে চাচাদের বোটে করে গেছি। অনেক শখের বিষয়, অনেক সময় আপনার কেউ ইলিশ মাছের বোটেও গেছি। তো সেক্ষেত্রে আমার কিছুটা অভ্যাস আছে, এজন্য বেশি একটা সমস্যা হয় না ইনশাল্লাহ।
এই ধরনের তুফানের মাঝে, ঝড় তুফানের মাঝেও বন্ধুরা এই মানুষগুলোকে যেতে হয় গভীর সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে। এখন তারা যাচ্ছে কাঁকড়া ধরার জন্য। বর্ষা মৌসুমে তারা মাছ ধরবে, ইলিশ মাছ শিকার করবে। আসলে এর চেয়েও অনেক ভয়ঙ্কর ঝড় তুফান হয়ে থাকে। সেই তুফানকে উপেক্ষা করেও তারা জীবিকার সন্ধানে চলে আসে এই সাগরে। আসলে এটি খুবই একটি রিস্কি পেশা। এবং এই লোক পড়ে গেছে, লোক পড়ে গেছে, এই হাসান পড়ে গেছে, আমাদের লোকটা পড়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাইর গেরাই দে কাই আর উঠতে বাইর গেরাও, বাইর গেরাও।
বাস দাও, বাস দাও, বাস দাও, বাস দাও, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও।
দড়ি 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 মারো।
দড়ি দড়ি দড়ি, বাস বাস। আরে আল্লাহ, ধরো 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 ধরো, এই ধরো, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই উড়ো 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 উড়ো, এই টাইনে উড়ো, টাইনে উড়ো। আল্লাহ, মহা বিপদে পড়ে গেলাম। হ্যাঁ ভাই সাবধানে। হ্যাঁ বাস কই, বাস কই?
বাস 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 বাস।
এই ভাই না হাসান, ঠিক আছো তুমি? হ্যাঁ ঠিক আছো। এই মাঝে বাও, মাঝে বাও, আবার পড়ে যাবা, মাঝে বাও তুমি। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষা করছে, আল্লাহ অল্পতে রক্ষা করছে। তুফানটা কিছুটা কম থাকায় বন্ধুরা রক্ষা। তুফান যদি আরো বেশি হইতে তাই বিপদ হয়ে যাইতে।
তো দেখতে পেলেন বন্ধুরা কি একটা ভয়ঙ্কর মুহূর্ত গেছে আমাদের। তো যাই হোক, আল্লাহ পাক অল্পতে রক্ষা করছে। এই যে দেখেন তারা যে কাঁকড়া ধরার জন্য যেই চাই সাগরে ফেলছে সেই চাইগুলো তুলছে। দেখতে পাচ্ছেন তুফানের মাঝেও তারা কিভাবে কাজ করতে হয়। আসলে সাগরে মাছ ধরার পেশাটি একটি রিস্কি একটি পেশা, এটি অবশ্যই স্বীকার করতে হবে যে এই পেশাটি অনেক একটি রিস্কি পেশা, কারণ এখানে জীবনের ঝুঁকি থাকে। ওনাদের পদ্ধতিটা আমার কাছে খুবই সুন্দর লাগলো। এই যে চাই দেখতে পাচ্ছেন, এই চাইয়ের ভিতরে আপনার মাছ শুটকি করে আপনার শুটকি করে তারপরে কাঁকড়ার খাবার হিসাবে আদার দেয়া হয় এই চায়ের ভিতরে। আদার খাবার জন্য এই চায়ের ভিতরে যদি কাঁকড়া একবার প্রবেশ করে তবে আর বের হতে পারে না। এটি এমন একটি ফাঁদ, দেখতে পাচ্ছেন কাঁকড়া আসছে। আর এই কাঁকড়ারও কিন্তু আপনার শহর অঞ্চলে বলেন বিদেশে বলেন অনেক চাহিদা। কাঁকড়ার দামও মোটামুটি অনেক ভালো। আপনার মাছের তুলনায় এই কাঁকড়ার ব্যবসাতে লসের পরিমাণও কম, কেননা আপনার মাছের বোটে ওনারা জাল অনেক ক্ষতিগ্রস্ত হয়, কিছুদিন পর পরই জাল নষ্ট হয়। সেক্ষেত্রে তুলনামূলক কাঁকড়ায় লসের পরিমাণটা কম। তবে লাভ লস ব্যবসা বলতে থাকবেই, তবু কিছুটা কম, লাভের পরিমাণটাই এখানে বেশি। দেখতে পাচ্ছেন কাঁকড়া, কাঁকড়ার সাইজগুলো মোটামুটি মাশাআল্লাহ ভালো। আর এই যে আমার কিন্তু প্রচুর ভয় করছে, এই যে আমি একটা পাড়ায় ধরছি, আমার পায়ে নালে কামড় দেবে সেই ভয়ে। এখন বাইকনা হাসান বারবার বলতেছে যে না মামা পাড়া কামড় দেবে না, আপনি ওদেরকে কিছু না বললে ওরা বলবে না। আসলে আমি তো ভয়ে আতঙ্কে আমি পাড়া দিয়ে ধরছি, কারণ আমি বিশ্বাস করতে পারতাছি না যে কাঁকড়া কিছু বলবে না।
ওরা নিচে ছাইড়া দিতেছে। এটার কারণ হচ্ছে আপনার একসাথে রাখলে ওরা কামড়া কামড়ি কইরা একটার হাত পা একটা ছুড়ে হেলায়। ওই যে দেখেন আমি ক্যামেরা করছি দাঁড়াইয়া, আমার পায়ের সামনে সম্পূর্ণ বোর্ডে কাঁকড়া ছাইড়া দিয়েছে। এখন আমি ভয় পাইতেছি আস্তে আস্তে যে আসলে কোন সময় কামড় দিয়ে বসে। দেখতে পাচ্ছেন কত দ্রুততার সহিত কাজ করতে হয়। হাসান একদিক দিয়ে আপনার চাই টেনে তুলে আবার সেই কাঁকড়া ফালাইতে হয়, অনেক দ্রুততার সহিত কাজ করতে হয়। আবার ঝড় তুফানের মাঝে ট্রলারের ভিতরে দাঁড়িয়ে থাকাটাও অসম্ভব হয়ে যায়। আপনার নতুন যারা, আমি তো দাঁড়াইতেই পারি নাই ঠিক মতন। আমি আপনার বোর্ডের ছাউনি ধইরা, রেলিং ধইরা দাঁড়াই দাঁড়াইয়া ভিডিও করছি। ওরা স্ট্রংভাবে দাঁড়াই থাকে। আপনার সাধারণত যারা অভ্যাস নাই তারা দাঁড়াই থাকতে পারবেন না, তারা তো টিকতেই পারবেন না, বমি ভাব হবে, অনেক সমস্যা হইতে চায় আর কি। তো এটি তাদের অভ্যাস হয়ে গেছে আসলে, থাকতে থাকতে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করলে সবই পারা যায়। দেখতে পাচ্ছেন কাঁকড়া।
দেখেন বন্ধুরা, গভীর সাগরের মাঝে কাঁকড়া শিকার। এই যে একটার ভিতরে দুই দুইটা তিনটা আইছে। দেখেন বন্ধুরা, তিন তিনটা আইছে একটার মধ্যে। ও এটার ভিতরে আলাবি, এটা তলে এটার মধ্যে একটা বড় এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছিস। পায়ের চতুর্পাশে কাঁকড়া। আমার ভয় লাগতেছে, ওরা কামড় দিবে। ওরা বেটা কেমন লাগছে, আর কি কেমন লাগছে, কঠিন কেমন লাগছে। তোরে কইছি বেটা নিচে তো উপরে তো, আমার উপরে তো আমি।
তো আমি কাঁকড়ার ভয়ে একটা সময় নিচ থেকে উপরে চলে আসলাম রেলিংয়ের উপরে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু অনেক লং একটি ভিডিও, তো পুরো ভিডিওটি আপনার একসাথে দেয়া যাচ্ছে না। তো আমরা চেষ্টা করব দ্বিতীয় পর্ব হিসাবে এর দ্বিতীয় পার্ট দিতে আরেকটি ভিডিওর মাধ্যমে, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে।
শেষ যাই। ভাই রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং দ্বিতীয় পার্ট আপনারা দেখতে চান কিনা কাঁকড়া শিকার, তো সেটিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলে না চল্লিশ টাকা। আচ্ছা, সত্তর টাকা করিয়া।
কি এই পিস যেটি ছোট।
এই হয়, এই সত্তর টাকা।